আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার পিছনে যে গাভী গরুটা দেখতে পাচ্ছেন, এটার উলান দেখেন, মাশাআল্লাহ উলান। এটা উলান দেখে হয়তো বা যে কেউ বলবে যে এটা হয়তো বা কয় মণ দুধ হতে পারে। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। তো এখানে মূল কাহিনী দেখেন, গরুটা আপনার হচ্ছে কি যে উলান দেখেন, উলান যেটা দাররা বলে আরবিতে, আর বাংলাতে তো উলান বলে আমাদের ভাষায় রাজশাহীর অঞ্চলে। এখন আপনাদের অন্য অন্য অঞ্চলে কি বলে থাকে কমেন্টে জানাই যায়। তো এটা এত বড় উলান হওয়ার পরে এই গাভীটা থেকে কত কত লিটার বা কত মন দুধ আসতে পারে, এরকম একটা প্রশ্ন হয়তো বা আপনাদের মনে জাগতে পারে। তো আমি আপনাদেরকে বলে রাখি একটা কথা, যে একটা গরুর সাধারণত এত বড় ওলান হয় না, এত একটা গরু সাধারণত এত বড় ওলান হয় না, ঠিক আছে? আরো অন্যান্য যে গরুগুলো আছে আপনাদেরকে হয়তো দেখালে হয়তো বুঝতে পারবেন, দেখায় আপনাদেরকে। মানে যে গরুটা হাঁটে যাচ্ছে এটা এটা উলান স্বাভাবিক আছে, হ্যাঁ? বা আরো যে গরুগুলো আছে আপনাদেরকে দেখাই, ওগুলোর উলানও স্বাভাবিক আছে, হয়তো বুঝতে পারছেন। এই যে এইটা একটা, তারপরে ওই যে ঘুরে হেঁটে চলে যাচ্ছে ওইটা একটা, ওইদিকে যেগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওগুলোর উলান ঠিক আছে, কিন্তু ওগুলোর তুলনায় এটার এটার উলানটা কিন্তু মারাত্মক বড়। হ্যাঁ, এটার কারণ হচ্ছে কি যে আপনার এর উলানটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে বিধায় এটা দেখা যাচ্ছে যে কোম্পানিতে ছিল ওই কোম্পানি থেকে বার করে দিয়েছে। আর আমার ভিডিও যারা আপনারা প্রতিনিয়ত দেখেন তাদেরকে তো আমি একটা মেসেজ দিয়েই থাকি প্রতিনিয়ত, যে আমার এই খামারে যে গাভীগুলো আসে এগুলো হচ্ছে সম্পূর্ণ রিজেক্ট গাভী। যেমন এই যে যে কোম্পানিতে ছিল ওই কোম্পানিতে ওলানগুলো খারাপ হয়ে গেছে গরুর, এটা বিশেষ করে বার করে দিয়েছে। আর যেগুলো দেখলেন ওগুলো হয়তো বা দুধ কমে গেছে বার করে দিয়েছে। বা অনেকগুলো আছে আপনার যে চোখে দেখে না হয়তো বা, বা দেখা যাচ্ছে শারীরিকভাবে দুর্বল, বা দেখা যাচ্ছে আপনার পা খোড়া মানে পা ন্যাংরা আর কি। তো এই কোয়ালিটির গাভীগুলোর সাথে কিছু ভালো গাভী যেগুলো আপনার দুধ কমে গেছে কিন্তু ভালো মাশাআল্লাহ গোস্ত খুব ফাইনভাবে লেগে আছে, তো এরকম কোয়ালিটির গরুগুলো বার করে আপনার ওরা ছাঁটাই করে ফেলে, বুঝছেন? আর ওই গরুগুলোই আমার এই খামারে আসে। তো এটাই ছিল ভিডিওতে মূল কাহিনী, যে এটা আসলে ওলান খারাপ, মানে খারাপ হয়ে গেছে বিধায় এটার দুধ দহনও করা যাবে না। আপনাদেরকে আমি উলানটা কাছ থেকে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। আপনারা হয়তো বা আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন যে এটা উলানটা কীরকম হয়ে আছে এবং এত পরিমাণে শক্ত হয়ে আছে, এটা মনে করেন যে পাথরের মতো। দেখেন হয়তো বা বুঝতে পারছেন দেখে আপনারা। আর এ পাশটা থেকেও আপনাদেরকে একটু দেখাই, এই যে আপনারা হয়তো বা অবশ্যই বুঝতে পারতেছেন যে গরুটার উলান খারাপ হয়ে গেছে। হুম, তো এটাই হলো মূল কাহিনী আপনার, আর অন্য কিছুই না। আর বাকি যে গরুগুলো আছে সবগুলো থেকে চাইলে দুধ দহন করা যাবে, কারণ সব প্রত্যেকটার উলান মাশাআল্লাহ হয়ে আছে, সুন্দর হয়ে আছে, হ্যাঁ, এবং দুধও আছে অনেক। তো আমরা আসলে মেন কাহিনী যে এখানে দুধ ওইভাবে দহন করি না, খায়ও না, বিধায় কিন্তু আপনার আমাদের দুধগুলো দহন করা হয় না, খাওয়া হয় না, কারণ কাজের অনেক চাপ থাকে ভাই। এখন এগুলো করতে গেলে একটা টাইমের ব্যাপার আছে, দেখা যাচ্ছে এই টাইমটাতে সবাই আরাম খুঁজে। হুম, তো এটাই ছিল মূল কাহিনী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর এইটা আপনার হচ্ছে কি যে বারোই সেপ্টেম্বর আজকে, আজকে নতুন লটে গরু আসছে। এগুলো গরুগুলো কোয়ালিটি কীরকম ছিল জানায়েন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।